রাশিয়া এক বিশাল দেশ, যেখানে বহু সংস্কৃতি এবং ধর্মের মানুষ একসাথে বাস করে। কিন্তু মুসলমানদের জন্য রাশিয়া কতটা বন্ধুসুলভ আর ধর্ম পালনে কি কোনো বাধা আছে কিনা, সেই সাথে ইসলামিক জীবনযাপন কি সেখানে সহজভাবে পালন করা যায় কিনা, আজকের ভিডিওতে আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজে বের করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকেই স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবরের মতোই আজকে আরেকটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথেই থাকুন। আজকের ভিডিওতে আলোচনা করব রাশিয়ায় মুসলমানদের সংখ্যা কত, রাশিয়ার মুসলমানরা কোথায় বেশি বসবাস করে, আর রাশিয়ার ধর্মীয় স্বাধীনতা কেমন, ইসলামিক শিক্ষা এবং মসজিদগুলো কিভাবে পরিচালিত হয়, এছাড়া রাশিয়া মুসলমানদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে সেই সম্পর্কে। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, শেয়ার করে দিন, অন্যদের দেখার সুযোগ করে দিন। আর কে কোন দেশ থেকে দেখছেন বা কোন শহর থেকে দেখছেন কমেন্ট বক্সে জানিয়ে দিন। সেই সাথে কিছু জানা থাকলে, কোনো প্রশ্ন থাকলে এখনই লিখুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। গত পর্বের ভিডিওতে বিভিন্ন শহর থেকে অনেকেই কমেন্ট করেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। রাশিয়া এমন এক দেশ যেখানে ইসলাম চর্চার দীর্ঘ ইতিহাস রয়েছে। পনেরোশো বছরের বেশি সময় ধরে মুসলমানরা এখানে বসবাস করে আসছে। কিন্তু আজকের দিনে রাশিয়ার মুসলমানদের জীবনযাত্রা কেমন, এই প্রশ্নের উত্তর পেতে আমাদের এই ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন। সবার প্রথমেই জেনে নিব রাশিয়ায় বর্তমানে মুসলমানদের সংখ্যা কত। রাশিয়ায় বর্তমানে প্রায় দুই কোটি মুসলমান বসবাস করেন, যা দেশটির মোট জনসংখ্যার পনেরো থেকে বিশ পার্সেন্ট। মুসলমানরা রাশিয়ায় দ্বিতীয় বৃহত্তম ধর্মীয় গোষ্ঠী হিসেবে পরিচিত। রাশিয়ার মুসলমান জনগোষ্ঠীর মধ্যে তাতার, বাশকির, চেচেন এবং ইনগুশ জাতিগোষ্ঠীগুলোর সংখ্যা উল্লেখযোগ্য। এদের পাশাপাশি সাম্প্রতিক বছরগুলোতে মধ্য এশিয়ার বিভিন্ন দেশ থেকে, যেমন উজবেকিস্তান, তাজিকিস্তান এবং কিরগিজস্তান থেকে বহু মুসলমান অভিবাসী রাশিয়া কাজের উদ্দেশ্যে বসবাস শুরু করেছেন। এই অভিবাসী মুসলমানরা সাধারণত নির্মাণ, কৃষি এবং পরিষেবা খাতে কাজ করে থাকেন। রাশিয়ার বিভিন্ন অঞ্চলে মুসলমানদের জন্য বহু মসজিদ রয়েছে, তবে অনেকের জন্য প্রতিদিন মসজিদে যাওয়া চ্যালেঞ্জিং। বিশেষ করে শহর এলাকায় দূরত্ব, পরিবহন সমস্যা এবং কাজের চাপের কারণে অনেকে নিয়মিত মসজিদে যেতে পারেন না। তবুও তারা নিজ উদ্যোগে ধর্মীয় চর্চা চালিয়ে যান। এছাড়া বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান থেকে আসা মুসলিম অভিবাসীরাও রাশিয়ায় বসবাস শুরু করেছেন, যারা স্থানীয় মুসলিম সম্প্রদায়ের সঙ্গে মিলেমিশে ধর্মীয় কার্যক্রম অংশ নিচ্ছেন।
আপনি যদি রাশিয়ান ভাষা শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের বিশেষ কোর্সে যোগ দিতে পারেন। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজে বেসিক রাশিয়ান ভাষা শিখতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে কে কিউ ল্যাঙ্গুয়েজ কোর্স লিখে মেসেজ করুন এবং আমাদের কোর্সের বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। এবার জেনে নিব রাশিয়ার মুসলমানরা কোথায় বেশি বসবাস করেন। রাশিয়ার মুসলমানদের বেশিরভাগই বসবাস করেন উত্তর ককেশাস অঞ্চলে, যেমন চেচনিয়া, দাগেস্তান এবং ইনগুশেটিয়া। এছাড়াও তাতারস্তান এবং বাশকিরস্তান প্রজাতন্ত্রেও মুসলমানদের উল্লেখযোগ্য উপস্থিতি রয়েছে। মস্কো এবং সেন্ট পিটার্সবার্গের মতো শহরগুলোতেও মুসলিম সম্প্রদায়ের একটি শক্তিশালী উপস্থিতি রয়েছে। এবার চলুন জেনে নেই রাশিয়ার ধর্মীয় স্বাধীনতা কেমন সেই সম্পর্কে। রাশিয়ার সংবিধানে ধর্ম পালনের অধিকার নিশ্চিত করা হয়েছে, যা দেশটির নাগরিকদের নিজস্ব ধর্মীয় বিশ্বাস ও চর্চা স্বাধীনতা প্রদান করে। মুসলমানরা মসজিদে নামাজ আদায়, রমজান মাসে রোজা রাখা, ঈদ উদযাপন এবং অন্যান্য ইসলামিক অনুষ্ঠান পালন করতে পারেন নির্দ্বিধায়। এছাড়া বিভিন্ন ধর্মীয় সম্প্রদায় তাদের নিজস্ব প্রার্থনা এবং উৎসব পালন করে থাকে। তবে ধর্মীয় চর্চার উপর নির্দিষ্ট কিছু বাধা নিষেধ এবং নজরদারি বিদ্যমান। বিশেষত কিছু অঞ্চলে বা পরিস্থিতিতে ধর্মীয় কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে কড়া নিয়ম আরোপ করা হয়। উদাহরণস্বরূপ মসজিদ নির্মাণ, ধর্মীয় শিক্ষাদানের প্রতিষ্ঠান স্থাপন বা বড় আকারে ধর্মীয় সমাবেশের জন্য সরকারি অনুমোদন প্রয়োজন হয়। এমনকি নির্ধারিত আইনি কাঠামোর বাইরে ধর্মীয় কার্যকলাপ পরিচালনা কঠিন হতে পারে। এবার চলুন জেনে নিব ইসলামিক শিক্ষা এবং মসজিদগুলো কিভাবে পরিচালিত হয়। রাশিয়ার মুসলমানরা ধর্মীয় শিক্ষা গ্রহণের জন্য মাদ্রাসা এবং ইসলামিক ইনস্টিটিউটগুলোতে পড়াশোনার সুযোগ পেয়ে থাকেন। বর্তমানে রাশিয়ায় আট হাজারেরও বেশি মসজিদ রয়েছে, যা দেশের মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় চাহিদা মেটানোর একটি গুরুত্বপূর্ণ অংশ। বিশেষ করে তাতারস্তান, বাশকিরস্তান এবং দাগেস্তান, চেচনিয়ার মতো মুসলিম প্রধান অঞ্চলে মসজিদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। এসব অঞ্চলে মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় কার্যক্রম যেমন নামাজ আদায়, ইসলামিক উৎসব উদযাপন এবং ধর্মীয় শিক্ষার প্রসার স্থানীয় সংস্কৃতির অংশ হিসেবে বিবেচিত হয়। চলুন এখন জেনে নেই রাশিয়ায় মুসলমানদের জন্য কি কি সুযোগ সুবিধা রয়েছে। রাশিয়ার মুসলমানরা ব্যবসা বাণিজ্য এবং শিক্ষাক্ষেত্রে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকেন। তারা বিভিন্ন শিল্প ও সেক্টরে নিজেদের প্রতিভা ও দক্ষতা প্রদর্শন করে সমাজে অবদান রাখছেন। ব্যবসায়িক ক্ষেত্রে মুসলমানরা ছোট থেকে মাঝারি আকারের উদ্যোগ, বিশেষ করে হালাল খাদ্য, পোশাক এবং পরিষেবা খাতে ব্যাপক ভূমিকা রাখছেন। অনেক মুসলমান উদ্যোক্তা রাশিয়ার অভ্যন্তরীণ বাজারে হালাল পণ্যের চাহিদা পূরণ করছেন এবং আন্তর্জাতিক বাজারেও তাদের ব্যবসা সম্প্রসারণ করছেন। শিক্ষাক্ষেত্রে তারা বিজ্ঞান, প্রযুক্তি, চিকিৎসা এবং প্রকৌশল সহ বিভিন্ন ক্ষেত্রে উচ্চশিক্ষা অর্জন করছেন। রাশিয়ায় বেশ কয়েকটি মুসলিম প্রধান অঞ্চল যেমন দাগেস্তান এবং চেচনিয়া শিক্ষা ও সংস্কৃতি ক্ষেত্র হিসেবে পরিচিত।
এসব অঞ্চলে ইসলামের সাথে বর্তমান শিক্ষা সমন্বয় দেখা যায়, যা তরুণ মুসলমানদের কর্মজীবনে সফল হতে সহায়তা করে। রাশিয়াতে বসবাসের সুবিধা অসুবিধা নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, ভিডিওটি পরবর্তীতে দেখে নিতে পারেন। এবার চলুন জেনে নেব কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। স্থানীয় আইন কানুন সম্পর্কে পরিষ্কার ধারণা থাকা প্রয়োজন। ইসলামিক কার্যকলাপ পরিচালনার ক্ষেত্রে সরকারি অনুমতি নিশ্চিত করা প্রয়োজন। অপরিচিত অঞ্চলে ধর্মীয় পরিচয় প্রকাশ করার আগে সেখানকার পরিস্থিতি সম্পর্কে জেনে নিন এবং স্থানীয় মুসলিম সম্প্রদায়ের সাথে সংযুক্ত থাকার চেষ্টা করুন। রাশিয়া মুসলমানদের জন্য নানা ধরনের সুযোগ সুবিধা প্রদান করে, তবে কিছু চ্যালেঞ্জও বিদ্যমান। যারা রাশিয়ায় যাওয়ার কথা ভাবছেন তাদের জন্য আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা হতে পারে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। পরে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।